এবিপির সেরা বাঙালি কি আজকে বাংলার যে টিম, বাঙালির টিম খেলছিল তার জন্য সে চিয়ার করছিল? হ্যাঁ, আমি জানতে চাই, কি রে গোয়েঙ্কা তুই কি করছিলিস? দেখছিলিস? হাতালি মারছিলিস? নাকি রাজস্থান খেলছে না বলে তোর খেলা দেখার কোনো গল্প ছিল না? জাতিদ্রোহী হয়ে একখানা সারা জীবন কাটিয়ে দেবে? হ্যাঁ, আমার তো পায়ের তলায় আমার একটা মাটি আছে, এটা আমার মাতৃভূমি। আমি আমার আজকে মাতৃভূমির জন্য চিয়ার করতে এসেছিলাম। তোমরা কখনো মাতৃভূমির জন্য চিয়ার করতে পারলে না, তোমরা দুর্ভাগা, তোমাদের জন্য আমার অনুকম্পা হয়। তুই যদি ইউপি টিমের জন্য চিয়ার করতে যেতে তোমাকে নিত না, তোমাকে তার গ্যালারির পেছনে বসতে দিত, বসতেও দিত না, ওরা উবু হয়ে হাঁটু গেড়ে বসতে দিত, তাই না? তাই প্রতিটি বাঙালি পরের জন্য চিয়ার করো না, নিজের জন্য চিয়ার করো, দেখো মজাটাই অন্য। ঠিক আছে, আজকে খেলার সামারি santoshtrophy থেকে Bihar out, Bengal group champion, এটাই হচ্ছে সামারি। ব্যাস, একদম স্পষ্ট কথা। জয় বাংলা। আচ্ছা, এই যে আমি এবং বাংলা পক্ষর উত্তর শহরাঞ্চল জেলার সম্পাদক পিন্টু রায় এবং শীর্ষ পরিষদ সদস্য মনন মণ্ডল এবং banglapokkho কলকাতা জেলার সহযোদ্ধারা, শিল্পাঞ্চল জেলার সহযোদ্ধারা, শহরাঞ্চল জেলার সহযোদ্ধারা, হুগলি জেলার সহযোদ্ধারা, নদিয়া জেলার সহযোদ্ধারা সকলে এসেছিল। যখন বল বাংলার বক্সে ধুকপুক করছে, যখন রেফারি একখানা মনে হচ্ছে যে আমরা তো দূর থেকে দেখছি যে ওদের হয়ে বাংলার হয়ে হলো না, একটা চার্জ হয়ে গেল, ঠিক আছে, রেফারিটা কি করছে, যখন একটা আমাদের গোলের চান্স আসছে, বিরাট একটা উত্তেজনায় উঠে দাঁড়াচ্ছে, আমরা যেখানে বসে যখন উঠে দাঁড়াচ্ছি, যখন কতগুলো শট গোলের মধ্যে বেরিয়েছে কিন্তু বাংলার গোল হয়নি, এই গোল যেই মুহূর্তে হচ্ছে না, এই জিনিসটা হচ্ছে। বাংলার তো ফুটবলের এখন তথাকথিত হর্তাকর্তা গোয়েঙ্কার বাড়িতে আছে কোনো টেনশন ছিল? আমি জানতে চাই, গোয়েঙ্কাকে বসছিল, সে নাকি বাঙালি হয়ে গেছে, এবিপি তাকে সেরা বাঙালি উপাধি দিয়েছে। এবিপির সেরা বাঙালি কি আজকে বাংলার যে টিম, বাঙালির টিম খেলছিল তার জন্য সে চিয়ার করছিল? হ্যাঁ, আমি জানতে চাই, কি রে গোয়েঙ্কা তুই কি করছিলিস? দেখছিলিস? হাতালি মারছিলিস? নাকি রাজস্থান খেলছে না বলে তোর খেলা দেখার কোনো গল্প ছিল না? হ্যাঁ, ইমামির যারা আগরওয়াল, তবে তলায় রিস্ক বেঙ্গল যে সই করছে লোহিয়া, এরা কি এরকম টেনশন বুকে? আমরা যে মনে করছি যে যখন আজকে আমাদের ম্যাচটা অন্যরকম ছিল, ম্যাচটা ডমিনেন্স কাদের ছিল কি করে বুঝতে পারবেন বলুন তো? আমরা চাইছি ম্যাচটারও টানা হোক, বাংলা গোল করার সুযোগ পায়, যখন বলছে যে সেকেন্ড হাফে যে টাইম কমে আসছে, তখন ধরুন টাইম কমে আসছে, তাতেই বোঝা যায় এটাই ম্যাচ সামারি, যে যারা মনে করছে টাইম কমে আসছে তো খারাপ লাগছে, ম্যাচটা তারা খেলছিল। এবং আজকে কিন্তু বাংলার হয়ে ফুটবল খেলা দেখতে শুধু ইউনাইটেড নয়, ইস্ট bengal মোহনবাগানের যে সাপোর্টাররা তারাও এসছে। কিন্তু তারা প্রশ্ন করুক, তাদের তথাকথিত ক্লাবের মালিক বা কর্তা বা যারা সই করছে তারা কোথায়? তাদের কি বাংলার ফুটবলের সঙ্গে কোনো সম্পর্ক নেই? হ্যাঁ, শুধু ব্যবসা। এই যে ম্যাচটি হলো, সেই ম্যাচটিতে যে কোনো santoshtrophy র ম্যাচে একটা শিক্ষা দেয়। যে কোনো santoshtrophy র ম্যাচ বাংলা ও বাঙালিকে তথা বাংলার ভূমিপুত্রদের একটা শিক্ষা দেয়। যারা যারা খেললো এই ম্যাচে, তারা বিভিন্ন ক্লাবে খেলে, বিভিন্ন ক্লাবে খেলে, বিভিন্ন ক্লাবে যখন খেলে তখন একে অপরকে ট্যাকল করে, একে অপরের বিরুদ্ধে খেলে, তাই তো? যেরকম ধরুন আমরা এখানে সকলে বাঙালি, কিন্তু কেউ রাজনৈতিক মতবাদে সিপিএম, কেউ রাজনৈতিক মতবাদে তৃণমূল, কেউ রাজনৈতিক মতবাদে বিজেপি, কেউ কংগ্রেস, কেউ এসইউসি, কেউ আইএসএফ, নানা রকম আছে। কিন্তু যদি বাঙালির রক্ত গায়ে থাকে, বাংলার ভূমিপুত্র রক্ত যদি গায়ে থাকে, তাহলে santoshtrophy তে কেউ দেখবেন যারা একে অপরের বিরুদ্ধে ক্লাব স্তরে তারা একে অপরকে পাস দিয়ে খেলছে। যারা একে অপরের বিরুদ্ধে হয়তো ভোটের সময় রাজনৈতিক পর্যায়ে তারা একে অপরের এগেনস্টে থাকে, তারা একসঙ্গে চিয়ার করছে। এইটাই santoshtrophy. banglapokkho কিন্তু কলকাতা লিগের টিম না, banglapokkho হচ্ছে বাঙালি জাতির জন্য santoshtrophy র টিম, যেখানে আপাতভাবে পরস্পর মনোভাবের বিরুদ্ধ মনোভাবের লোকজন কিন্তু জাতির স্বার্থে তো কোনো ব্যাপার নেই। আমি শিওর bihar এর টিমেও রাষ্ট্রীয় জনতা দলের ভোটার আছে, জেডিইউর ভোটার আছে, এই বিভিন্ন রকম ওদের ওখানে কেউ লালু কেউ নীতিশ, যেখানে তো তারাও তো পাশ দিয়ে খেলেছে, তাই না? এবং এই ম্যাচটাই খেলতে হবে, banglapokkho সারাক্ষণ এই ম্যাচটা খেলবে। এবং আজকে যখন 7 গোল দেওয়া হলো আগের দিন ইউপিকে, কিছু বাঙালি খুব খারাপ লেগেছে। তারা নানাভাবে বলার চেষ্টা করেছে যে ফুটবল তো কোনো খেলাই না, ঠিক আছে, থেকে নানা রকম, মানে আমি তাদের বলছি যে জাতিদ্রোহী হয়ে একখানা সারা জীবন কাটিয়ে দেবে। হ্যাঁ, আমার তো পায়ের তলায় আমার একটা মাটি আছে, এটা আমার মাতৃভূমি। আমি আমার আজকে মাতৃভূমির জন্য চিয়ার করতে এসেছিলাম। তোমরা কখনো মাতৃভূমির জন্য চিয়ার করতে পারলে না, তোমরা দুর্ভাগা, তোমাদের জন্য আমার অনুকম্পা হয়। তুই যদি ইউপি টিমের জন্য চিয়ার করতে যেতে তোমাকে নিত না, তোমাকে তার গ্যালারির পেছনে বসতে দিত, বসতেও দিত না, ওরা উবু হয়ে হাঁটু গেড়ে বসতে দিত, তাই না? তাই প্রতিটি বাঙালি পরের জন্য চিয়ার করো না, নিজের জন্য চিয়ার করো, দেখো মজাটাই অন্য, ঠিক আছে? আজকে খেলার সামারি, santoshtrophy থেকে Bihar out, Bengal group champion, এটাই হচ্ছে সামারি, ব্যাস, একদম স্পষ্ট কথা। জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.